Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটায় বন্ধুরা দুটো প্রশ্ন দুটো প্রশ্ন রিসেন্টলি উঠেছে। সেই দুটো প্রশ্নকে নিয়ে কেন অ্যাড্রেস করছি আমি নিজেও জানি না, কারণ আমার মনে হয়েছে বেসলেস কিছু কথাবার্তা রিসেন্টলি উঠেছে যেটা নিয়ে আলোচনারই প্রয়োজন নেই। এবং আমি এখানে কাউকে ছোট করছি না, যারা এই প্রশ্ন তুলছে তাদের একটা আলাদা লজিক আছে, আমার একটা আলাদা লজিক আছে। এবার কোন লজিকটা কি ঠিক না ভুল সেটা আম জনতা ঠিক করবে, আমি নই। কিন্তু আমার যেটা মনে হচ্ছে আমি সেটাই তোমাদের কাছে ক্লিয়ার করার চেষ্টা করছি। প্রথম প্রথম ফার্স্ট অফ অল হচ্ছে শাকিব ভাই প্রচণ্ড অ্যাভেলেবল হয়ে যাচ্ছেন। The megastar Shakib Khan এতটাই নাকি অ্যাভেলেবল হয়ে যাচ্ছেন যেটা হওয়াটা উচিত না। এই নিয়ে একটা মানে দুটো সাকিবিয়ানদের মধ্যে দুটো গ্রুপ হয়ে গেছে। তারা আমি দেখছি কেউ বলছে এটা ঠিক, কেউ বলছে এটা ভুল। এখন আমার কি মতামত এটা নিয়ে, সেটা আমাকে তো বহুত ভাইরা রিকোয়েস্ট করেছে, সৃঞ্জয় দা তুমি রিপ্লাই, মানে রিপ্লাই ঠিক না, তুমি ভিডিও বানাবে। তা আমার মনে হলো আমার যেগুলো মনে হচ্ছে সেইটা নিয়ে আমি কথা বলবো। প্রথমত বন্ধুরা, এটা আমরা সকলেই জানি, the megastar Shakib Khan, the megastar Shakib Khan one and only, বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খান, এটা মানতে হবে। এবং তার নামে লোকে বলে না, সে নামে ধারে কেটে যায় সব, তার কিন্তু সিনেমাও তার নামে, তার গুণে, তার অভিনয়ের মাধ্যমে সব তাকেই কেন্দ্র করে মানে বেরিয়ে যায়, কেউ কেউ আটকাতে পারে না। এবং দিনের পর দিন তিনি যে ধরনের কাজ শুরু করেছেন, যে ধরনের সিনেমা করা শুরু করেছেন, তার কেরিয়ারের আরও ফ্লারিশ হচ্ছে তার কেরিয়ার। এবং এখন যে পর্যায়ে তিনি পৌঁছে গেছেন সেটা একটা হিউজ ব্যাপার। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এরকম কিছু কিছু ছেলেমেয়েরা প্রশ্ন তুলছে যে তাকে প্রচণ্ড ইভেন্টসে দেখা যাচ্ছে কেন, তিনি অ্যাভেলেবল হয়ে গেলেন কেন, এই ধরনের প্রশ্ন। এখন বিষয় হচ্ছে, আমি একটা কথা বলি সমস্ত ভাই বোনদের যারা এটাকে মান মানছো যে তিনি অ্যাভেলেবল হয়ে যাচ্ছে কেন। দেখো ভাইরা বা বোনেরা, প্রথমত the megastar Shakib Khan কিন্তু এখন শুধুমাত্র একজন অ্যাক্টর নয়, তিনি একজন ডিরেক্টর অফ আ কোম্পানি প্রথমত। দ্বিতীয় তার আর একটা ডেজিগনেশন, আচ্ছা সরি ওটা তৃতীয়, কারণ প্রথম তিনি অ্যাক্টর, তারপরে তিনি একজন ডিরেক্টর অফ আ কোম্পানি, তৃতীয় তিনি একজন একটা টিমের মালিক, একটা ক্রিকেট টিমের মালিক। এটা ভুলে গেলে হবে না। তো তার ওপরে যে প্রেশারটা সেটা একটা হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ। সেটা বোঝার জন্য যতটুকুনি ঘিলু লাগে সেটা যারা এই প্রশ্নটা তুলছে তাদের মধ্যে আছে কিনা আমার সন্দেহ আছে, নাহলে এটা তুলতেই পারতো না। লজিক্যালি যদি ভাবি, এটা একটা বেসলেস কোয়েশ্চেন যে শাকিব খান অ্যাভেলেবল হয়ে যাচ্ছে। আরে ভাই, অ্যাভেলেবল তো হতেই হবে। তিনি দুখানা যে পরিমাণে বিজনেস খুলে, মানে তিনি যুক্ত হয়েছেন যে যে পরিমাণ দুটো বিজনেসের সঙ্গে, তাকে অ্যাভেলেবল হতেই হবে। যতটুকুনি না হলে নয়, সেটা হতেই হবে। এইবার অনেকের মনে হতে পারে এই যতটুকুনি না হলে নয়টাই অতিরিক্ত লাগছে, কিছু করার নেই বস। আমি দেখলাম একজন মন্তব্য করেছে যে তিনি তিনি তো ডিরেক্টর একটা কোম্পানির, যখন কোম্পানির কোনো অনুষ্ঠান হচ্ছে তিনি সব অনুষ্ঠানে কেন যাবে? আরে ভাই যাবে না কেন? He is the director of a company.
হায় ভগবান, মানে আমার একটা কোম্পানি আছে, আমার কোম্পানিতে একজন কন্ট্রাক্ট করছে নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে, আমি তাকে আহ্বান জানাতে যাবো না অ্যাজ আ ডিরেক্টর? আমি ফোন করবো নাকি তাকে, ভাই তুমি নিজের মতো করে নাও, আমি চললাম, টাটা। এদিকে অবাক বিষয়, ওনাকে দেখে সাংবাদিকরা আসছে মেগাস্টার শাকিব খান বলে। এতে ওনার চাহিদা কিছু কমছে না, এতে বরঞ্চ চাহিদাটা আরও বেড়ে যাচ্ছে। মানুষ একজন মেগাস্টারের সঙ্গে আর একজন হয়তো আর একটা একটা দেশের কোনো আর্টিস্টকে যখন একসঙ্গে দেখতে পায়, তারা তারা হ্যাপি হয়, তারা আনন্দ পায়। এটা সাইকোলজিক্যাল গেম। ধরো আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি, আমি জানি এইটি পার্সেন্ট বাংলাদেশের অডিয়েন্স মেগাস্টার শাকিব খানের ফ্যান, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু বাদবাকি টোয়েন্টি পার্সেন্টের মধ্যে তো কিছু লোক আছে যারা সিয়াম আহমেদের ফ্যান, যারা শরীফুল রাজের ফ্যান। এবার ধরো এই যে কন্ট্রাক্ট হলো মেগাস্টার শাকিব খানের সঙ্গে সিয়াম আহমেদের একটা জাস্ট ব্র্যান্ডের সঙ্গে, ব্র্যান্ডের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন, বা পূজা চেরি, তাদের যারা ফ্যানরা তারা কতটা আনন্দ পায়, তারাও কিন্তু ইনভলভ হয়ে যাচ্ছে ব্র্যান্ডটার সঙ্গে, মানে হারল্যানের সঙ্গে, কিন্তু তারাও ঢুকে পড়ছে, ইনভলভ হচ্ছে। এবং সেই কোম্পানির মালিককে the megastar Shakib Khan. So it's very easy, it's very easy to think, মানে ভাবার জন্য এটা খুব সহজ বিষয় যে আমি সবাইকে, এবং হারল্যানের যেটা মেন মোটো, কথাটাই তো লেখা আছে we do together something else, এরকম একটা কিছু বলা আছে, আমরা সকলে মিলে একসঙ্গে গড়ে তুলি চলো বাংলাদেশকে, এরকম একটা কিছু মেনলি থটটা, ওদের যে হুক লাইনটা, মানে কোম্পানির যে হুক লাইনটা, তো এটার মানেটাই তো এটা যে আমরা সবাই মিলে চলো গড়ে তুলি। সেখানে তো কোয়েশ্চেন উঠছে কেন যে মেগাস্টার কি অ্যাভেলেবল হয়ে যাচ্ছে? আর এটা তো কিছুই না, বিপিএলটা আসতে দাও, মেগাস্টারকে তো দিনের পর মানে একদিন অন্তর যেদিনই খেলা থাকবে সেদিন দেখা যাবে, একদিন দুদিন হয়তো দেখা যাবে না, দেখা যাওয়াটা উচিত, কারণ আমাদের ইউনিভার্সাল মেগাস্টার শাহরুখ খান, তার কিং নাইট রাইডার্স, তার নাইট রাইডার্সের যখন আইপিএলে খেলা হয় তাকে প্রত্যেকটা ম্যাচে দেখতে পাওয়া যায়, এভরি ইচ অ্যান্ড এভরি ম্যাচে তাকে দেখতে পাওয়া যায়। শুধু তাই নয়, প্রমোশনস চলে, অ্যাডস চলে, পাগল করে দেয়। মানে ওনার প্রমোশনটার সম্পর্কে আইডিয়া মনে হয় অনেকেই নেই যারা বাংলাদেশে আছে। নাইট রাইডার্স যখন আমাদের এখানে খেলা হয়, কলকাতা নাইট রাইডার্স কেকেআরের খেলাতে ভাবতে পারছো না কী ধরনের প্রমোশন করেন এসআরকে, প্লেয়ার্সদের দিয়ে করান, নিজে থাকেন, নিজে স্টেডিয়ামে উপস্থিত থাকেন। তো আমরা তো সেটাই আশা করবো যে মেগাস্টার নিজে স্টেডিয়ামে থাকুন, অ্যাড করুন, আরও প্রমোশন করুন, আরও পাবলিকের কাছে যান। কই এরকম করে কি শাহরুখ খানের জওয়ান ফ্লপ হয়েছে? শাহরুখ খানের পাঠান ফ্লপ হয়েছে? বা ডাঙ্কি ফ্লপ হয়েছে? একদমই নয়। ডাঙ্কি জওয়ান আর পাঠানের মতো চলেনি, কিন্তু তাই বলে ফ্লপ নয়। একটুখানি গুগল করে দেখেও নিতে পারো যে ডাঙ্কির কালেকশন কত হয়েছে, লাইফ টাইম কালেকশন। সো এই অ্যাভেলেবলটা হতে হবে, কারণ ক্রিকেটের সঙ্গে যখন উনি জুড়ে গেলেন, ক্রিকেটের একটা আলাদা ফ্যান বেস আছে, তারাও কিন্তু ওনার সঙ্গে জুড়ে গেলেন, যারা ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করছে। কার জন্য জুড়লেন? The megastar Shakib খানের জন্য। এবার সেই মানুষটাকে ধরো দেখাই যাচ্ছে না, তার টিম খেলছে, এটা আবার কি যুক্তি? আমি কিন্তু এটা মানি না মোটমাট বস। আর সবচেয়ে বড় কথা, উনি কি করবেন উনি কি করবেন না সেটা ওনার পার্সোনাল বিষয়, এটা নিয়ে কেন আমরা কথা বলবো আমি তো এটাই বুঝতে পারছি না। সেটা দেখার জন্য ওনার একটা আলাদা টিম আছে যারা ওনার ভালো মন্দটা বোঝে।
এই জিনিসটা বুঝতে হবে কিন্তু, এই জিনিসটা আমরা যারাই প্রশ্ন তুলছি আমাদের বুঝতে হবে যে আমাদের কতটুকুনি পর্যন্ত প্রশ্ন তোলার অধিকার আছে। হ্যাঁ, আমরা অধিক আমি অধিকারের ওয়ার্ডটা ইউজ করছি এই কারণে, কারণ আমি দেখো, যখন আমি মেগাস্টারের ফ্যান, মেগাস্টার শাকিব খানের ফ্যান, তখন তিনি যেটা ডিসিশন নিচ্ছেন তার ডিসিশনটাকে তো রেসপেক্ট করবো রে ভাই। পয়েন্টটা বোঝানোর চেষ্টা করছি, I hope so আমি বোঝাতে পারছি। তাকে অ্যাভেলেবল হতে হবে এখন। তিনি এত বড় একটা মানে টিম তৈরি করেছেন, এত প্লেয়ার্সদের নিয়েছেন, একটা এত বড় কোম্পানি উনি ডিরেক্টর হয়েছেন, যার সঙ্গে ওনাকে কোলাবোরেট করতে হচ্ছে নানান অ্যাক্টার্সদের সঙ্গে, আর্টিস্টদের সঙ্গে, ওনাকে উপস্থিত থাকতে হবে না? উপস্থিত না থাকলে হয়? সো আমার মনে হয় না উনি মানে অ্যাভেলেবল হয়ে যাচ্ছে খুব। আমার তো মনে হয় হতে হবে বস, না হলে তো ওই বিজনেসগুলো চালানো খুব মুশকিল। আর এটাতে ওনার কেরিয়ারের কিচ্ছু অসুবিধা হবে না, এটা তো আমি কনফার্ম। ফিল্ম জগতে তো কিচ্ছু হবে না, কারণ বরঞ্চ আরও বেড়ে যাবে, ওনার হাইপ আরও বেড়ে যাবে। দেখো, অনেক শিল্পীকে তোমরা দেখবে তারা অকারণে রিলস তৈরি করে, ওগুলোকে বলে অ্যাভেলেবল হয়ে যাওয়া। অকারণে রিলস তৈরি করে, অকারণে ছবি পোস্ট করে। মেগাস্টার কিন্তু এগুলো করেন না, একটু ভেবে দেখো। এ দুম করে গেল একটুখানি একটা কফি কাপ নিয়ে হাতে নিয়ে এরম ছবি, টুডে মর্নিং, গুড মর্নিং, এসব পোস্ট করেন না কিন্তু উনি। উনি ঠিক দরকারেই ওনাকে দেখতে পাওয়া যায়, কারণ উনি the megastar Shakib Khan. অনেক কিছু ভেবে, একটা দেশের মেগাস্টার, অনেক কিছু ভেবে উনি ডিসিশন নেন। অ্যাভেলেবল হওয়া বলে ওইগুলোকে, যেগুলো without logic, without any sense যারা পোস্ট করে বেড়ায়, তাদেরকে বলা হয় তারা অ্যাভেলেবল হয়ে যাচ্ছে। কোনো কাজ নেই, দুম করে এলো একটা ছবি তুলে পোস্ট করে, গুড মর্নিং ফ্রেন্ডস, বাঁ দিক থেকে বন্ধুরা সূর্যের আলো যখন চুমু খায় আমার গালে, সূর্যের একটা গালে ছবি দিই, এই এইগুলো হচ্ছে অ্যাভেলেবল হওয়া বলে। একটা কোম্পানি ডিরেক্টর বা একটা টিমের মালিক, সে টিমের অনুষ্ঠানে যাবে না, এটা তো হতে পারে না, বা সে একটা কোম্পানির অনুষ্ঠানে উপস্থিত থাকবে না, এটাকে অ্যাভেলেবল হওয়া বলে না। কেউ আমাকে যুক্তি দিয়ে বোঝালে আমি মেনে নেবো। এটা একটা লজিকলেস কোয়েশ্চেন, কেন উঠেছে আমি জানি না, কোথা থেকে উঠলো এটাও জানি না, বাট এটা একটা লজিকলেস কোয়েশ্চেন। মেগাস্টার অনেক ভালো জানেন তাকে কি করতে হবে, তিনি সেইভাবেই করছেন এবং আমি শিওর আগামীতে বরবাদ আসছে, আসতে চলেছে। তোমরা এর ইম্প্যাক্টটা নিজেরাই বুঝে যাবে। ঈদে বরবাদ আসুক, তোমরা বুঝে যাবে এর ইম্প্যাক্টটা, সাধারণ মানুষের মধ্যে যে ইম্প্যাক্টটা, এই যে অনেকের ধারণা হয়েছে যে উনি অ্যাভেলেবল হয়ে যাচ্ছে, সেটার ইম্প্যাক্টটা ঈদে বুঝতে পারবে যে আসলেই তার লাভ হয়েছে না ক্ষতি হচ্ছে। চলো, এটা আমার, আমার মতামত আমি পেশ করলাম। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি নিজে গুণে মাফ করে দিও। আমি যতটুকুনি বোঝানোর চেষ্টা করলাম বোঝালাম, এখনকার জন্য চললাম। ও হো, আর একটা বিষয় আছে, সেটা নিয়ে পরে পরে কথা বলবো। টাটা।